Hello everyone, good morning. তো আমি না ভাবছিলাম অনেক দিন ধরে তোমাদেরকে ডেলি ভ্লগ দেবো। তো ডেলি ভ্লগ মানে হয়তো রোজ রোজ আর ভ্লগ দেবো না এই ভ্লগটা। তো আমি কি করি রোজ সকালে উঠে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকের গুড মর্নিংটা একদম ফ্রেশ ফ্রেশ গুড মর্নিং। তো চলো আজকে সকালে, মানে আজকে না রোজ সকালে উঠে আমি কি করি সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো প্রথমেই আমি নিয়ে চলে এসেছি হচ্ছে এই কাপে, কি ভাবছো চা? না, এটা চা নয়, এটাতে দেখো আছে জল শুধু। যদিও কাপের কালারটা মানে ভিতরে কালো বলে মনে হচ্ছে যে হয়তো র চা আছে, কিন্তু নয়, এখানে আছে লেবু জল, আর লেবু আর হানি দিয়ে হচ্ছে জল আছে। তো এটা আমি খাই, কারণ আমার দেখেছো কি সুন্দর টামি হয়ে গেছে না, ওই জন্যই আমাকে এটা খেতে হয়। আর আমি এক্সারসাইজও করি, আর তাও সেটা দেখে টিভি দেখে আমি করি। হ্যাঁ, তো চলো আমি এটা, আর এটা আমি খেতে খেতে এক্সারসাইজ করি। তো তোমাদের সামনে এক সিপ খেয়ে দেখাই। তোমার বাড়িতে আমি খাই না, তো আমি এটা খেতে খেতে এক্সারসাইজ করি। তো চলো তোমাদেরকে দেখাই, let's go.
Hi, I'm Shilpa Shetty Kundra, and this is the art of balance.
তো এই যে আমি এক্সারসাইজগুলো দেখে নিই প্রথমে, প্রথমে দেখে নিই মানে পুরো মানে টাইমলি অনুযায়ী আমি ওনার দেখে দেখেই করি। তো শুধু শিল্পা শেট্টির নয়, একটা জিমের এক্সারসাইজ আছে সেটাও করি। তো চলো প্রথমে হচ্ছে তোমার শিল্পা শেট্টি তো করাই হচ্ছে যোগা, তো আমি চলো প্রথমে করে নিই। তো এই যে পাগলের মতো মাথা ঘোরাচ্ছি, তোমাদের দেখে মনে হতে পারে পাগল, কিন্তু সত্যি বিশ্বাস করো তোমরা কোনোদিন সকালে উঠে এটা করে দেখো, পুরোটা রাউন্ড ওয়াইজ ঘাড়টা ঘোরালে ঘাড়ের যে কী একটা আরাম হয় কি করে বোঝাবো। আর এই যে মুঠো করে ঘোরালে, এই যে কাঁধ ঘোরালে সিরিয়াসলি প্রচণ্ড আরাম লাগে, প্রত্যেকটা হাড় মটমট করে ভাঙে, বিশ্বাস করো। পা থেকে শুরু করে হাত থেকে শুরু করে আমার তো প্রচণ্ড ভালো লাগে। কেন জানি না, জানি না তোমাদের সবার হয় কি না, আমার জানো তো মানে সারা রাত শোয়ার পরে ঠিক ভোর ছটা দিয়ে পিঠে ব্যথা শুরু হয়ে যায়। কী কারণে হয় আমি সেটা নিজেও বুঝতে পারি না। শুধু আমি বেলি ফ্যাটের জন্য করছি এটা তা না, আমার পিঠের এই ব্যথার জন্যও আমি করি। কারণ সকালে উঠে যখন এই এক্সারসাইজগুলো করি না, আমার পিঠের ব্যথাটা এত আরাম পায় যে কী বলবো। তো তারপরে দেখো আমি ভালো করে তারপরের এক্সারসাইজগুলো করে নিচ্ছি। আর এইগুলো ছিল হচ্ছে সবটাই শিল্পা শেট্টি। তো এইটাও ছিল শিল্পা শেট্টির এক্সারসাইজ। সত্যি আমার এগুলো করতে প্রচণ্ড কষ্ট হয়, তো এত দেখছো ঘাম বেরিয়ে যাচ্ছে দেখে তো বুঝতেই পারছো। আর এইটা হচ্ছে তোমার জিমের এক্সারসাইজ।
এক্সারসাইজ শেষ, এইবারে হবে ঘর পরিষ্কার।
তো যেমন তোমাদেরকে বলেছি যে আমি আজকে তোমাদের সারাদিন কি করি না করি তোমাদের দেখাবো। তো চলো প্রথমে সকালে উঠেই এই যে গরম জলে মধু আর লেবু দিয়ে ভালো করে ওটাকে গুলে খেয়ে নিই, তারপর এক্সারসাইজ করে নিই। আর আজকে যেটা করব সেটা হচ্ছে আমি কিন্তু করি না। আর এই দেখো এই ছবিগুলো দেখালাম, কার কেউ চিনতে পারছো?
এই যে এইটা হচ্ছে আমার বরবর, আর এটা হচ্ছে বরবরের ছোট ভাই। তো তোমরা হয়তো চিনতে পারছো না, প্রথমে যে মানে সামনে ঘোড়ার বসে আছে সেই হচ্ছে আমার বরবর, আর পিছনে হচ্ছে আমার বরবরের ভাই। তো চলো ভালো করে এইবারে আজকে, আর সত্যি কথা আমি আজকে কিন্তু এটা করছি, এটা রোজ মোটামুটি করি না, মানে এই যে ডাস্টিংটা করছি মানে অল্প করে ডাস্টিং করি, মানে প্রত্যেক দিনই ঘরে ধুলো পড়ে আমাদের, কারণ যেহেতু মানে রাস্তার পাশে ঘর হওয়ার কারণে না এত ধুলো পড়ে। এই ড্রেসিং টেবিলটা আজকে দেখছো তো গুছিয়ে এত সুন্দর করে পরিষ্কার করে রাখছি ধুলো ঝেড়ে, কালকেই আবার যদি তোমরা বলো আমি দেখাতে পারি একদম ধুলো ভরে যাবে, মানে এতটাই ধুলো পড়ে রাস্তার ধারে হওয়ার জন্য। তো তারপরে দেখো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে শুধু এইটুকুনি পরিষ্কার করবো না, এটা আমি রোজকারই করি, মানে এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার, কারণ হচ্ছে কি ড্রেসিং টেবিলটা রোজই নোংরা পড়ে। তো চলো তারপরে যেগুলো করবো সেগুলো কিন্তু আমি রোজ করি না। এই যে দেয়াল টেয়ালগুলো ঝাড়া ঝুড়ি, খাট টাটগুলো পরিষ্কার করা, এগুলো রোজ হয়ে ওঠে না, যখন পারি করি অল্প আধটা, কিন্তু আজকে অনেকটা করবো। তো তোমরা দেখতে থাকো কি কি করি। কারণ আজকে হচ্ছে মানে আমি ভেবেছিলাম যে অনেক দিন ধরেই তাকে তাকে ছিলাম যে আমি পরিষ্কার করবো ঘরদোরগুলো, কিন্তু তার মাঝখানে পড়ে গেছিলো অম্বুবাচী। তো অম্বুবাচী তো ঘরদোর পরিষ্কার করা যায় না, ঝাড়াঝুড়ি করা হয় না। তো যেহেতু আজকেই সকালবেলা অম্বুবাচী কেটে গেছে, তো চলো ভাবলাম দেখি আজকেই চলো সব পরিষ্কার করে ফেলা যাক। তো দেখো আস্তে আস্তে সবই পরিষ্কার করে ফেললাম, দেয়াল, ওর পাওয়া সার্টিফিকেট, পাখা, দেখো প্রত্যেকটা জিনিসই নোংরা হয়ে থাকে। দেখেছো শীতকালে পাখা পড়ে থাকলে নোংরা হয়ে যায়, আর গরমকালেও দেখেছো কী পরিমাণে নোংরা হয়, যে এত চোখের মধ্যে ঢুকে যাচ্ছিলো যে আমি পারছিলাম না পরিষ্কার করতে। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি পাখাটা, কারণ এতটাই ধুলো। তো তোমাদেরকে ভাবলাম ক্লো মানে ক্লোজ করে সামনে থেকে দেখাই যে কতটা ধুলো পড়ে, বাপরে বাপ, এই গরমকালেও। তো যেহেতু চাদরটাও তুলে নেব, তার জন্যেই হচ্ছে কি চাদরের মধ্যেই ময়লাটা ফেলে দিচ্ছি। তো দেখো সার্টিফিকেটগুলো সুন্দর করে তুলে তুলে তাকে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে হবে আরও কাজ, তো চলো এগুলো আগে গুছিয়ে রেখে দিই। আর তারপরে কি করেছি জানো, আজকে নিজের একা হাতে বাহুবলীর মতো সোফাটাকেও সরিয়ে দিয়েছি, সরিয়ে পরিষ্কার করেছি। তো চলো জানলা টানলাগুলো পরিষ্কার করে নিলাম, তারপর ডায়েরিগুলোও পরিষ্কার করে নিলাম। আর যেই ডায়েরিতে আমি আদেও কিছুই লিখি না, বেকার বেকার রেখে দিয়েছি। তো তারপরে আবার করলাম হচ্ছে জানলাগুলো পরিষ্কার। আর জানলাগুলো আমি মাঝে মধ্যেই করি, কারণ জানলাগুলো পরিষ্কার না করলে না দেখবে জানলাগুলো দুদিনেই নোংরা পড়ে যায়। যেহেতু বলেছি যে রাস্তার পাশে ঘর, তো সেই কারণে না খুব নোংরা পড়ে যায়। তো চলো তারপরে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো বাহুবলীর মতো আমি এক হাতেই সোফা সরিয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমাদেরকে আর দেখাইনি। তো পরিষ্কার হয়ে গেছে ধরতে পারো, ঠিক আছে, মানে পুরোটা পরিষ্কার করে ফেলেছি। আর এখন দেখো টিফিন খাচ্ছি। আর এখন কটা বাজে জানো? প্রায় হচ্ছে বারোটা বাজে। তো বারোটা বাজে কি বারোটা পেরিয়ে গেছে। এখনও দেখো এগুলো সব তুলে যে কাচার মানে কাচার জায়গায় করে দিয়েছি, আর সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কারও করে ফেলেছি। আর দেখো তারপরে টিফিনটা খেয়েই করে এলাম স্নান, কারণ এত নোংরা হয়ে গেছিলো মানে গা হাত পা যে স্নান না করে দু মিনিটও থাকা যেত না, অন্য কোনো কাজই করা মানে সম্ভবই না যাকে বলে। তো তারপরে দেখো ভালো করে চাদরগুলো গুজে নিলাম, ভালো করে চাদরগুলো পেতে নিলাম, আর তারপরে হচ্ছে বালিশের কভারগুলোও পরিয়ে নিলাম। কারণ হচ্ছে কি আমি বস বাঙালি, তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি হাউস ওয়াইফ। তো খেলেই একটা মোটা ঘুম দিতে হবে, আর এই মোটা ঘুমের কারণেই যদিও আমার এই পেটটা ভুঁড়ি হচ্ছে, যার জন্য না আমি এখন করে একটু মোটা ঘুমটা কম রেখেছি। কারণ একদিন তো আমি এত ঘুমিয়েছি, তিন ঘন্টা ধরে ঘুমিয়েছি জানো, যার জন্য না আমার রাতে ঘুমই আসেনি, সারা রাত জেগেছিলাম জানলা খুলে বসে আছি। ভোর চারটে না পাঁচটার সময় আমার বর খেলতে যায়, আমাকে উঠে বলছে কী রে তুই জেগে বসে আছিস কেন? আমি বলি হে জানো আমি না এত দুপুরে ঘুমিয়েছি তিন থেকে চার ঘন্টা, যার জন্য আমার ঘুমই আসে না। তো সেই থেকে দুপুরে ঘুমানো মোটামুটি বন্ধ করে দিয়েছি। তাও যেহেতু আমাদের শুতে তো হবে না, ঘুমাই আর না ঘুমাই, ভাত খাওয়ার পরে একটু শুতে তো ইচ্ছা করেই। তো তার জন্য ভাবলাম যে বালিশের কভারগুলো পরিয়ে নিই ভালো করে, বিছানাটা অন্তত মানে ভালো করে কভার টভার পরিয়ে নিই। আর এদিকে অন্য কাজগুলো মানে যেটা হচ্ছে পর্দা, পর্দাগুলো হচ্ছে পরে লাগাবো। তো দেখো এখন বালিশগুলো পরিষ্কার করে ফেলেছি, আর পর্দাগুলো হচ্ছে পরে লাগাবো, কারণ পর্দাগুলো এখনও শুকিয়ে হয়নি। আর এই চাদরগুলো তো কাঁথা চাদর না, এগুলো তো থাকে মানে হচ্ছে এক্সট্রা যেগুলো সেই চাদরগুলো। তো তারপরে চলো একটু জল খেয়ে নিই, মানে এত কাজ করে ফেলেছি আর কি বলবো, পুরো হাঁপিয়ে গেছি জানো। আর তারপর হচ্ছে আজকে ছিল মানে অম্বুবাচীটা কেটে গেছে, তার জন্য মাথায় শ্যাম্পু দিতে পেরেছি, কারণ শুনেছি নাকি শ্যাম্পু দেওয়া যায় না অম্বুবাচীতে, মানে কিছুই করা যায় না, মানে ঘর পরিষ্কার। তো আজকের দিনটা এই জন্য আমি একদম টার্গেট করে রেখে দিয়েছিলাম যে আজকেই সকাল থেকে উঠে সব কিছু করে নেবো, ঘর পরিষ্কার, শ্যাম্পু করা। তো চলো শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেল, ভালো করে চুল টুল মানে, আর আমি না শ্যাম্পু কন্ডিশনার এমনকি সিরামটাও ভিজে চুলেই করে নিই। তো আসলে না করাটা উচিত নয় জানো তো, আর ভিজে চুলে কিন্তু সিঁদুরও পরা শুনেছি উচিত নয়। তো আমার চুলটা ভিজে ছিল না, কারণ আমি এতক্ষণ ধরে আমি গুটিয়ে রেখেছিলাম, তারপরে না একটুখানি দেখলাম যে কি মোটামুটি শুকিয়ে গেছে, ওই জন্যেই সিঁদুরটা পরলাম।
চুলা নেওয়া হয়ে গেল, সিঁদুরও পরে নিতে। চলো এবার কাই কাইটা করে নিই।
আর তারপরে দেখো খেতে চলে এসেছি। তো আজকে খাবারে কী ছিল দেখো, ভাবছো একটা তরকারি ভাত, তো সত্যি কথা বলতে কি দুটো তরকারি ভাত ছিল, কিন্তু আমার এত খিদে পেয়েছিলো একটা তরকারি তোমাদেরকে দেখেই আর এক তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ওই তরকারিটা প্রথম তরকারিটা ছিল যেটা দিয়ে আমি হচ্ছে খেলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে তোমার তেল চচ্চড়ি, যেটা হয় না মাছের তেল চচ্চড়ি সেটা। আর যেটা খেয়েছিলাম পরে তোমাদেরকে দেখায়নি সেটা হচ্ছে লইটে মাছের তরকারি ছিল, সেটা তোমাদের দেখে ওটা হয়নি। তারপরে একটু শুয়ে নিলাম, তো তারপরে শুয়ে উঠেই চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। তো দেখো ছাদে জামা কাপড়গুলো তুলে নিলাম, আর এত সুন্দর ওয়েদার লাগছিলো না আজকে। আর সত্যি কথা বলে কি চারতলা ছাদ তো এত সুন্দর হাওয়া দেয়, ছাদে গেলেই খুব মজা লাগে। রোজ বিকেলেই যাই, কিন্তু রোজ বিকেলে জামা কাপড় তুলতে হয় না, কিন্তু আজকে যেহেতু অনেকগুলো কাচা ছিল যার জন্যই আজকে জামা কাপড় তুলতে যেতে হয়েছিল, নাহলে মাই সব তুলে নেয়। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে দেখাচ্ছি কী করি না করি।
তো জামা কাপড়গুলো তো তুলে নিয়ে চলে এসেছি, কিন্তু এইবারে হচ্ছে আমার সবচেয়ে রিক্সি কাজের পালা, সেটা হচ্ছে পর্দা লাগানো। আমি জানি না ওদের বাড়িতে এই যে পর্দা লাগানোর সিস্টেমটা কে করেছে, বিশ্বাস করে এই পর্দা লাগাতে গিয়ে না পুরো আমার কাল ঘাম ছুটে যায়। তো ওই জন্য আমি ভেবেছি যে কি যেটা পারবো না যেই দিকটা পর্দার, মানে তিনটে জানলা আছে আমাদের, তো আমি যেই পর্দাটা লাগাতে পারবো না সেটা আমি ওর জন্য রেখে দেবো। সত্যি বলছি আমি একদম পারি না, এখানে এমন সিস্টেম কীরকম স্ক্রু টাইপের ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে আমার খুব অসুবিধা হয়। আর আমার বাড়িতে ছিল একটুখানি মানে এরকম হুকের মতো তুলে নিলে আবার লাগিয়ে দিলেই হয়ে যায়, তো যার জন্য না প্রচণ্ড অসুবিধা হয়। ওই জন্য আমি ওটা পারছিলাম না, দেখলে পড়ে গেল হাত থেকে, তো আমি এটা রেখেই দিয়েছি, ও এসে রাতে লাগাবে। সিরিয়াসলি এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর এদিকে দেখো, এদিকে কিন্তু একটা আমি পর্দা লাগিয়ে ফেলেছি। অবস্থা দেখো, যারা ভাবো না ঘরের কাজ খুব সোজা, দেখে না বিকেলবেলা এখন ছটা বাজে, আমার অবস্থা দেখো। খুব ইজি ঘরের কাজ। তো এটা শুনে তোমরা ভাবতে পারো আমি হয়তো কোনোদিন বিয়ের আগে ঘরের কাজ করিনি, তো এটা ভাবলে ভুল ভাববে, কারণ আমি বিয়ের আগে থেকে এগুলো সবই করতে পারি, রান্নাবান্নাও করেছি আমি নিজের হাতে, ঘরের কাজও করেছি, বাইরের কাজও করেছি, তো তার জন্য আমার অসুবিধা না হওয়ার কথা। কিন্তু এতটাই গরম পড়েছে, আর ওদের ঠিক ঘরের ওপরে, মানে আমাদের যে আমি যে ঘরে আছি সেই ঘরের ওপরেই ছাদ হওয়ার কারণে এতটা তাপ আসে মানে বলার মতো না, বিশাল রোদ আসে, তো একটুও থাকা যায় না। তো আমি আমার বরের জামা আমি গোছাচ্ছিলাম, তাই জন্য একটু চুমু খেয়ে নিলাম, তো তোমরা কিছু মাইন্ড করো না, হ্যাঁ। আর এদিকে দেখো আমার জামাগুলো গুছিয়ে নিলাম, আর একটা ছিল আমার বরের গেঞ্জি, তো এটা নিয়ে ভাবছিলাম একটু তোমাদেরকে কায়দা করে দেখাই, বলো তোমাদের একটু মজা না দিলে হয়, সবসময় খালি এই বোরিং ব্লগ কী দেখবে তোমরা বলো তো। তো কারণ আমার ভিডিওতে একটু মজা না রাখলে আমার নিজেরও ভালো লাগে না। তো আমি কী করছিলাম, ওর জামার মধ্যে হাত ঢুকিয়ে মানে ওর হাত মনে করে গালগুলো টিপে নিচ্ছিলাম। চলো ভালো করে গুছিয়ে নিলাম নিজের জামা কাপড়, ওর জামা কাপড়। আর এইবারে হচ্ছে বালিশের কভারগুলো লাগাবো সোফার বালিশে। আর এই দেখো প্যান্ট ট্যান্টগুলো ভালো করে গুছিয়ে, কারণ ভালো করে গুছিয়ে না রাখলে আমার লাট সাহেব এসে কিচ্ছু খুঁজে পান না উনি, সারা দিন মানে আসে যদি কোনো জামা কাপড় একবার ওকে খুঁজতে হয়েছে তাহলে হয়েই গেল। ওই জন্য আমি ভালো করে গুছিয়ে পুরো মুখের সামনে তাক তাক করে রেখে দিই। ধরো হাফ হাতা জামার যে জায়গা সেটা আলাদা করে, যেটা ফুল হাতার জায়গা সেটা আলাদা করে, জিন্স আলাদা করে, শার্ট আলাদা করে, তাও উনি কিছু খুঁজে পায় না। তাহলে আর কী করলে যে ওরা খুঁজে পাবে আমার কোনো জানা নেই। ছেলেরা কি একটু খুঁজতে পারে না, ভগবান জানে। তো চলো, এটা শুধু আমার এখন বিয়ের পরে হচ্ছে না, বিয়ের আগেও আমার দাদার সাথে আমার বাবার সাথে মানে এগুলো নিয়ে ঝগড়া লেগে যেত, আমি গুছিয়ে রেখে দিতাম আর ওরা কিচ্ছু খুঁজে পেত না। আর সত্যি বলতে আমি ওদের জিনিসগুলো এক জায়গায় রেখে দিতাম এরকমভাবে, তাও ওরা ওরা মানে যেটা দরকার মানে ওর যে শার্টটা পরে যাবে সেই শার্টটা খুঁজে পেত না। আর সত্যি বলতে কি সেরকম হয়েছে আমার বর বড়, মানে কি বলবো, মানে ওরও যে শার্টটা চাই সেই শার্টটাও বা সেই গেঞ্জিটাও কোনো দিনই খুঁজে পায় না, যেরকম আমার দাদার বাবা পেত না।
তো আমার সত্যি একটু হলেও মানে ইয়ে মানে ব্যাপারটা নিয়ে আমি একটু মানে আগে থেকেই অভ্যস্ত আছি বলে এতটাও অসুবিধা হয় না, আমি গিয়ে ছুটে গিয়ে খুঁজে দিই, কিন্তু রেগে তো একটু যাই, যেটা আগে থেকেই রেগে যেতাম বিয়ের আগে। তো তারপরে দেখো সব গুছিয়ে গাছিয়ে নিলাম, সোফার কুশনগুলো তো করানো হয়ে গেল, বা মানে হচ্ছে কভার, আর এই কভারগুলো হচ্ছে কেচে দিয়েছিলাম সেই কভারগুলো। তাহলে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, সারাদিন দিয়ে সব কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আর বাকিটা কি বলো, এখন শুধু বাকি আছে হচ্ছে আমি খাবার বানাই না, মাই রান্না করে, তো আমি খালি খাবো আর আজকে ঘুমাবো। আর কাল সকালে তাড়াতাড়ি উঠে একটা জায়গায় যেতে হবে, সেটা কোথায় সবই তো তোমরা জেনে যাবে, আজ না হয় কাল, তাই তো? তো, তো তোমরা ওয়েট করো, আজ না হয় কাল, তো তো তোমাদের একটু ওয়েট করে যেতে হবে, পরের দিন কোথায় যাচ্ছি জেনে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আমাদেরকে খেয়ে দিয়ে। তবে এখন বিকেল, খাওয়া দাওয়া ঘুমানোর কথা কেন বলছি, কি করবো বলো, এখন আর সত্যি কোনো কাজ নেই, বসে বসে ফোন ঘাঁটবো, ঘেটে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো এটা আর কি দেখাবো তোমাদেরকে, চলো আজকের মতো টাটা, বাই বাই।